বোঝার বাকি থাকবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি প্রধান অতিথি এবং প্রধানমন্ত্রীর কাছে, প্রধান বক্তার কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যেহেতু আমাকে পরিচালনার দায়িত্ব দিয়েছে, আমি 5টি মিনিট আমি কথা বলার পরে আমার পরিচালনার দায়িত্ব গ্রহণ করব। সংগ্রামী সাথী আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন 7ই জানুয়ারি আমাদের জাতীয় নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আজকে যারা নৌকার দোহাই দিয়ে ভোট চাচ্ছেন, আপনারা এই কর্তির পাড়ার মাটিতে, বীর বাসিন্দার মাটিতে যদি তারা নৌকার দোহাই দিয়ে ভোট চাইতে আসেন, তাদেরকে প্রশ্ন করবেন, 7ই জানুয়ারির মার্কা নৌকা মার্কা কি শেখ হাসিনার মার্কা ছিল না জিয়ার মার্কা ছিল? আর হুন্ডা মার্কা কোনো আওয়ামী লীগের মার্কা নয়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন প্রত্যেকটা বক্তৃতায় আজাদ ভাইকে নিয়ে তারা অনেক ধরনের কথা বলে। 47 বছর তারা কোথায় ছিলেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনার আমার আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, 2009 সালে যখন উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন হয়েছিল, আমরা যখন ঐক্যবদ্ধভাবে মা চশমা মোমবাতিতে ভোট দিয়েছিলাম, আমরা কি কোনোদিন আনোয়ার মোল্লা এবং মুজহার আর সোহেল হাজারীকে আমরা কেউ কি চিনতাম? ভাইয়ের আমার কথা বলেন। আমরা যদি ওই সময় লতিফ সিদ্দিকীর কথা, কোথাকার ছেলে ছাতিয়াতি, তাকে যদি আমরা ভোট দিতে পারি, লতিফ সিদ্দিকীর ছোট ভাই আজাদ সিদ্দিকীকে কেন লতিফ সিদ্দিকী পাহারা হিসাবে কালিহাতীর মানুষের জানমাল নিরাপত্তা উন্নয়নের স্বার্থে লতিফ সিদ্দিকীকে, লতিফ সিদ্দিকীর ব্যাংক কার্ড হিসাবে যিনি কাজ করবেন, তাকে কেন ভোট দিতে পারবো না? ভাইয়ের আমার, আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা যারা আজকে বড় বড় কথা বলেন, মুখ সামলিয়ে কথা বলবেন। লতিফ সিদ্দিকীর বিরোধিতা করে কালিহাতীতে মানুষের মন জয় করা যাবে না। কালিহাতীর মানুষ সিদ্দিকী পরিবারের ভক্ত, কালিহাতীর মানুষ লতিফ সিদ্দিকীর ভক্ত। তারই ধারাবাহিকতা হিসাবে আমি বলতে চাই, আপনারা যারা উপজেলা চেয়ারম্যান হয়েছেন, লতিফ সিদ্দিকীর বদলতে আপনারা দুই দুইবারের মেয়র হয়েছেন। লতিফ সিদ্দিকীর নামের বদলতে আপনি ভাইস চেয়ারম্যান হয়েছিলেন। লতিফ সিদ্দিকীর বদলতে আপনি এই কালিহাতীতে অবস্থান করেছিলেন সাবেক এমপি সাহেব। ভুলে যায় না অতীত। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি দুটি কথা না বললে আমার চলবে না। বিগত 7ই জানুয়ারিতে নির্বাচন হয়ে গেল, আমার জানা মতে লতিফ সিদ্দিকী কারোর কাছে কোনো একটি ভোটও চায় নাই।
আমি কালিহাতীর মানুষ, কালিহাতীর মানুষের সাথে থাকতে চাই। মরি কালিহাতী মরবো, বাঁচলে কালিহাতীর মানুষকে নিয়ে বাঁচবো। আমার বন্ধুরা আমার, লতিফ সিদ্দিকী কি কোনোদিন আপনাদেরকে বলেছিল আমাকে আপনারা ভোট দেন, আমি প্রেসিডেন্ট সদস্য ফিরে পাবো? লতিফ সিদ্দিকী কোনোদিন বলেছিল আমাকে আপনারা টাক মার্কায় ভোট দেন, আমি মন্ত্রিত্ব ফিরে পাবো? আমার জানা মতে লতিফ সিদ্দিকী কারোর কাছে ভোট চায় নাই। লতিফ সিদ্দিকীকে ভালোবাসে লতিফ সিদ্দিকীর কর্মীরা, লতিফ সিদ্দিকীকে কালিহাতীর মানুষ ঐক্য বেঁধে টাক বোঝাই করে লতিফ সিদ্দিকীকে ভোট দিয়ে কালিহাতীর দায়িত্ব তুলে দিয়েছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আরেকটি কথা বলতে চাই, না বললেই চলবে না। তার কারণ হলো, যখন সোহেল হাজারী, আনোয়ার মোল্লা আপনাদের কাছে ভোট চাইতে আসবে, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বাবারা, আমার মায়েরা এসেছে, আমার মায়েরা এসেছে, মায়েদেরকে বসার সুযোগ করে দিয়ে আপনারা একটু সাইডে যে চেয়ারগুলো আছে সেই চেয়ারে বসে যান। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সোহেল হাজারী এবং আনোয়ার মোল্লাকে প্রশ্ন করবেন, সারা বাংলাদেশের নেতৃত্ব ভবন থেকে 500 মডেল মসজিদ দেওয়া হয়েছে, কালিহাতীতে কেন মডেল মসজিদ হলো না? আমার প্রশ্ন, আপনারা জানেন বাঘে ধরলে ছাড়ে, নেত্রী ধরলে ছাড়ে না। আমার সোহেল হাজারী যত ফালাফালি করুক, সোহেল হাজারীকে নেত্রী ধরেছে, শেখ হাসিনা ধরেছে, সে আর কোনোদিন এই কালিহাতী নেতৃত্ব দিতে পারবে না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে অনেক কথা বললাম, আমার কথায় যদি কোনো মিথ্যা বলে থাকি আপনার।